সম্প্রতি গাজা ত্রাণবাহী জাহাজে যে হামলা হয়েছে, সে হামলায় বিশ্বজুড়ে নিন্দার ঝড় বয়েছে। এই সাহায্যকারী জাহাজে যে হামলা হয়েছে, সে হামলায় বাংলাদেশের সাধারণ মানুষ কিভাবে দেখছে সেটি ভিওডি বাংলার মাধ্যমে জানানোর চেষ্টা করব। আমি নাইমুল ইসলাম।
আজকে মানুষ হিসাবে, আশরাফুল মাখলুকাত হিসাবে যেভাবে শিশুদেরকে মারা হচ্ছে, যেভাবে আজকে মা বোনদেরকে মারা হচ্ছে, এটা কোনো একজন মেধাবান মানুষেরা মেনে নিতে পারে না। আমরা মনে করছি আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে এই ইসরায়েল একটা জারজ রাষ্ট্র, আপনারা সকলেই জানেন
এদের আসলে জাতিসংঘের যে কার্যক্রম, এটা তারা প্রেস করছে, কিন্তু বাস্তবে কোনো কিছু নাই। আর মুসলমানের উপর যখন আঘাত আসে, তো মুসলমান যদি কোনো প্রতিবাদ করে, সঙ্গে সঙ্গে তারা তাদের কার্যক্রম শুরু করে। হ্যাঁ, এটা সম্পূর্ণ আমাদের মুসলিম জাতির উপরে একটা মানবিক অমানবিক মানে চাপায় দেওয়ার মতো একটা শান্তি এই কমিটি গঠন হয়েছে। এটা মুসলমানের কোনো উপকার আসছে না। আসলে এখন উচিত সারা বিশ্বের মুসলিমগুলি একত্র হওয়া।
ইসরায়েল কোনো রাষ্ট্র ছিল না। উনিশশো সতেরো সালে বেলফোর চুক্তির মাধ্যমে যে একটা রাষ্ট্র কাঠামো দেওয়া হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, যে জায়গায় ইসরায়েল তাকে ইসরায়েলকে ফিলিস্তিন রাষ্ট্র তারা সহনশীল হয়ে যে ইসরায়েলকে সকল এই ইহুদিদেরকে, আপনারা জানেন হিটলার পুরা ইহুদিদেরকে একসাথে হত্যা করেছিল, মাত্র কয়েক হাজার ইহুদি রেখে গিয়েছিল। বলছে যে পৃথিবীর মানুষ জানুক ইহুদি যেহেতু কত খারাপ, যে পৃথিবীতে অন্য সময় এসে যেন আমাকে গাল গালাগালি না করতে পারে, যে ইহুদি যেহেতু কত খারাপ।
বিশ্বের মুসলমানের মানে অস্তিত্বের উপরে হামলা। কারণ একটি দেশে মানে যুদ্ধ বিধ্বস্ত দেশে একটা ত্রাণ নিয়ে আসতেছে, ত্রাণ নিয়ে আসার জন্য সে ইহুদিরা আবার ওই সেই ত্রাণের উপর হামলা, এটা বিশ্বজুড়ে আসলে কঠোর প্রতিবাদ জানানো দরকার। আমাদের আমরা বাংলাদেশের পক্ষ থেকে মুসলমান হিসেবে আমরা মানে গভীর মানে শোকাহত এটা নিয়ে, এবং আমরা নিন্দা করছি ইহুদিদেরকে, যাতে বিশ্ব সমস্ত মুসলমান এক হয়ে তাদের এই জবাব সঠিক পদ্ধতিতে দেয়, এটাই আমরা বিশ্বের মুসলমান মুসলিম রাষ্ট্রদের কাছে আমাদের চাওয়া পাওয়ার।
যেখানে ইসরায়েল অনেক বছর ধরে গাজার উপর হামলা চালাচ্ছে, সেখানে সকল দেশ থেকে সবাই নিন্দা নিন্দা জানাইছে। তারপরে সকলে একটা নির্ধারণ করেছে যে আমরা সেখানে ত্রাণ ত্রাণ বিতরণ করব। সেজন্য বিভিন্ন প্রায় চুয়াল্লিশটা দেশ থেকে তারা ত্রাণ বিতরণ করার জন্য যাচ্ছে। এরা সকল দেশ থেকে সকল সরকারের উচিত সবাইকে সাপোর্ট করা সকলভাবে, এবং কি সরকারের পক্ষ থেকে দরকার ছিল তাদের পক্ষ থেকে পরিপূর্ণ সাহায্যের মাধ্যমে ওখানে তাদের নিকট ত্রাণ পৌঁছানো। কারণ যেহেতু সকল দেশের মানুষ এখন গাজার প্রতি খুবই আকৃষ্ট, যে মানুষ এভাবে কষ্ট হয় এতদিন ধরে তারা কষ্ট ভোগ করছে, যেমন এমনকি বাংলাদেশ থেকেও কিছু মানুষ গেছে সেখানে সাহায্যের জন্য। তাই আমাদের বাংলাদেশের ইউনূস সরকারকে বলতে চাই, সেখানে বড় একটা ভূমিকা রাখা উচিত। সকল পুরা বিশ্বের যত রাষ্ট্রগুলো আছে সকল সরকারকেই বলতে চাই, তারা যেন এই বিষয়টা বিষয়টা খুব ভালোভাবে ধ্যান দিয়ে এই বিষয়টাকে গুরুত্ব সহকারে খেয়াল করে।
গাজা ত্রাণবাহী জাহাজে যে হামলা হয়েছে সে হামলায় বিভিন্ন দেশের মানুষ প্রতিবাদ জানাচ্ছে। তারই সাথে বাংলাদেশের মানুষও তারা বলছে যে এটি একটি অমানবিক কাজ এবং তারাও পাশে থাকার অঙ্গীকার জ্ঞাপন করছে। নাইমুল ইসলাম, ভিওডি বাংলা, ঢাকা।